সিম্বার বাচ্চাদেরকে একেবারেই ফ্রিতে দেওয়া হবে। তো যারা সিম্বার বাচ্চা ফ্রিতে নিতে চান তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Jarin's Activity. তো আজকে একটি ধামাকা অফার নিয়ে এসেছি। আজকের অফারটা খুবই সুন্দর। আপনারা যারা হচ্ছে রেগুলার আমার ভিডিও দেখেন তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকে আমি একটি ধামাকা অফার দিব। আর এই অফারটা শুধুমাত্র যারা আমার সাবস্ক্রাইবার এবং সবসময় আমার ভিডিও দেখেন তাদের জন্যই প্রযোজ্য থাকবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই দেখিয়ে দিচ্ছি সিম্বাকে। সিম্বাকে তো আপনারা কম বেশি সবাই চিনেন। আজকে ওরই অফারটা দিব, কারণ ওর অনেক সুন্দর সুন্দর বাচ্চা হয়। তো আমি চাচ্ছি ওর বাচ্চাগুলো ফ্রিতে দিয়ে দেওয়ার জন্য। আপনাদের যাদের বাসায় মেয়ে বিড়াল আছে, সেটা দেশি হোক বা পার্সিয়ান, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে সিম্বার সাথে ম্যাটিং করাতে পারেন। ম্যাটিং করানোর পর যে বাচ্চাগুলো হবে সেগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। তো এই অফারটা আমি একেবারেই ফ্রিতে দিব। আপনাদের যাদের বাসায় মেয়ে বিড়াল আছে তারা চাইলে এখনই আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ সিম্বা অলরেডি হিটে আছে। তো এখনই যদি আপনারা আপনাদের বিড়ালকে এখানে পাঠান তাহলে খুব দ্রুত কাজ হয়ে যাবে। আপনারা যদি সুন্দর সুন্দর বাচ্চা উপহার চান সেক্ষেত্রে হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু কোনো টাকা নিব না এই কারণে। আপনারা চাইলে আমার সাথে আমার ফেসবুক পেজেও যোগাযোগ করতে পারেন, সেটার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও আপনারা আমার এই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। অনেকেই হচ্ছে এই কাজটার জন্য চার্জ করে, কিন্তু আমি একেবারেই ফ্রিতে দিয়ে দিব। আমার সিম্বা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আপনারা আগেও দেখেছেন ওর ভিডিও আর এখনও দেখতে পাচ্ছেন। ও কিন্তু থার্ড কোটের বিড়াল, খুবই সুন্দর। আর ওর বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। তাই আপনারা যদি চান তাহলে ফ্রিতে ওর সাথে ম্যাটিং করাতে পারেন আপনাদের মেয়ে বিড়ালকে। তাই আপনারা দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। এই অফার বেশি দিন থাকবে না, আমি কিছুদিনের জন্য দিয়েছি। তো আপনারা যারা এই অফারটা নিতে চান তারা আমার ফেসবুক পেজে যোগাযোগ করুন। আমার ফেসবুক পেজের নামটা হচ্ছে ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে আমার নামটা দেখে নিন। তবে এই ক্ষেত্রে একটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে আপনার বিড়ালকে আমাদের বাসায় দিয়ে যেতে হবে, কারণ আমাদের সিম্বা বাহিরে কোথাও থাকতে পারে না। ও ছোট থেকে অন্যরকম ভাবে বড় হয়েছে, ও কারো কাছেই থাকবে না, কারো হাতে খাবে না। সো সেই ক্ষেত্রে সমস্যা হয়ে যাবে। আমি এই জন্য আপনাদের বাসায় ওকে দিতে পারবো না, আপনাদের বিড়ালকে এ বাসায় এসে রেখে যেতে হবে। আপনারা যারা আমার বিড়ালের ভিডিও দেখেন তারা সবাই জানেন যে আমার বাসায় অনেকগুলো বিড়াল আছে, তাই এখানে কোনো রকম সমস্যা হবে না। তাই আপনারা নিশ্চিন্তে আপনাদের বিড়ালকে এখানে রেখে যেতে পারেন। আমি খুব যত্ন সহকারে রাখবো, আর দু একদিনের মধ্যে আপনাদের কাজও হয়ে যাবে, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। তারপরে আপনারা নিয়ে যেতে পারবেন। আমার বাসার ঠিকানা হচ্ছে ইনবক্স করলে আমি বলে দিব। তাই আপনারা যারা হচ্ছে এই অফারটি নিতে চান তারা আমার ফেসবুক পেজে যোগাযোগ করেন, আমি সরাসরি সেখানে কথা বলবো। আপনারা যদি ঠিকানা চান সেখানে আমি ফোন নাম্বার সহ ঠিকানাও দিয়ে দিব।
আমার এই অফারটা হচ্ছে শুধুমাত্র তাদের জন্য যাদের বাসায় মেয়ে বিড়াল আছে কিন্তু ছেলে বিড়ালের অভাবে আপনারা কষ্ট করছেন। তো এই ক্ষেত্রে আপনাদের জন্য আমার এই অফারটা, কারণ অনেকেই টাকার জন্য অন্যান্য বিড়ালের সাথে ম্যাটিং করাতে পারে না। অনেকেই আছে বেশি বেশি চার্জ নিয়ে বিড়ালের ম্যাটিং করায়, সেই ক্ষেত্রে অনেকেই করতে পারে না। তো আমার এই বিড়ালটা একেবারেই আমি ফ্রিতে দিব ম্যাটিংয়ের জন্য। আপনারা যে এই অফারটা নেবেন দ্রুতই কমেন্ট করে ফেলুন। তো গাইস, আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাবেন, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ওদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।